বর্তমানে যে প্রশাসনিক ব্যবস্থাটা আপনারা দেখেছেন এর আগে এর পূর্বে যে প্রশাসন, এই অনেক প্রশাসনিক সরকারের আর কি পাঁচটা গোলাম ছিল, দাস ছিল। বর্তমান যে প্রশাসন হচ্ছে, সরকার যে সুন্দর প্রশাসন আমাদের দিচ্ছে, এই প্রশাসন যেন সামনে কোনো সরকারের দাস বা পাঁচাটা গোলাম না হয়, আমাদের এই একটাই দাবি। আর আমরা প্রশাসনকেও বলবো যে যেন আপনারা সরকারের গোলাম না হয়ে জনগণের গোলাম হন। পুলিশের একটা স্লোগান আছে যে পুলিশই জনগণ, জনগণই পুলিশ। তাহলে আমরা কেন এখন এসে শুনতেছি যে উপরের চাপ ছিল এজন্য আমাদের এটা করতে হয়েছে, আমরা করতে চাই নাই। এটা পুলিশেরও রেপুটেশন খারাপ হলো, বাংলাদেশের রেপুটেশনও খারাপ হলো। আমরা দেখেছি যে জনগণ পুলিশ দেখলেই মনে করতো যে পুলিশ একটা কিলার বা চাঁদাবাজ। পুলিশকে একটা চাঁদাবাজে রূপান্তর করা হয়েছিল। আমরা চাই কিলার বা চাঁদাবাজ মনে না করে আমরা এমন একটা প্রশাসন চাচ্ছি।